আমি কি তাকে জিজ্ঞাসা করতে চাই তার সাথে কি আমি রাত জাগি?
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
মাননীয় স্পিকার, উনিশশো ষোলো সতেরো অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, দুই হাজার ষোলো সতেরো।
আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে আল্লাহ আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করি।
এই সময় কম, শুরু করো।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নেই। আমার যদি আপনারা ভোট দেন, পাঁচটা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গা।
কেন?
কারণ উনি হচ্ছেন ছাগলের পনেরো নম্বর বাচ্চা।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না।
সুটিয়ে লাল করে দেবো।
লীগের পোস্টারের মাথায় তো বিসমিল্লাহ ছাড়া তো পোস্টার দেখা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বক্তৃতা করতে শুনি। এবং আল্লাহ হাফেজও কোত্থেকে এসছে? সে তো ওহাবি কালচার থেকে। খোদা হাফেজ আল্লাহ হাফেজ হয়ে যাচ্ছে কেন?
বোকাচোদা কয় কি?
বারবার সাধারণ সম্পাদক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন।
এখানে দেখতেছি আমাদের ওবায়দুল কাকুর কথা বলা হচ্ছে এবং তার সুনাম করা হচ্ছে, কিন্তু আমাদের ওবায়দুল কাকু আসলে এত রেগে যাচ্ছেন কেন? আর চোখে মুখের দিকে একটু তাকান,
আপনাদের সামনে
পাশের টাকলুর দিকে একটু লক্ষ্য করেন।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
হায় হায়, এই গরু কি করে? এই কাজটা তো ভালো করলো না। এই গরুর নামে নিশ্চয়ই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া দরকার। আপনারা কি বলেন? না হলে দুই বছর কারাদণ্ড দেওয়া দরকার।
খালাকালিন ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন।